আসসালামু আলাইকুম ভিউয়ার্স, bismillah agro farm এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। তো আজকে আলহামদুলিল্লাহ আমার তিনটা মেশিন ডেলিভারি হয়েছে। একটা হচ্ছে সাব্বির আহমেদ ভাই পাবনা সদর, এটা হচ্ছে ষাট ডিমের একটি ইনকিউবেটর, এটা এসিডিসি ইনকিউবেটর। এবং আর একটা মেশিন গেছে রিয়াদ ভাই সিলেট, এটা হচ্ছে এসিডিসি আশি থেকে একশো ডিমের একটি ইনকিউবেটর। এবং আর একটা মেশিন গেছে অটো ইনকিউবেটর, এটা হচ্ছে তাহারিম ভাই চট্টগ্রাম, এটা হচ্ছে এসি একটা ইনকিউবেটর, এটা হচ্ছে ছাপ্পান্ন ডিমের একটি অটো ইনকিউবেটর। তো এখানে দুইটা মেশিন আছে, যেটা হচ্ছে ওভারহিট টেম্পারেচার কন্ট্রোল করবে। গরমের দিনে যদি ভিতরে ওভারহিট হয়ে যায়, গরম বাতাসটা অটোমেটিকলি ভেতর থেকে বাইরে বের করে দেবে। এর জন্য বাইরে একটা আলাদা একটা অ্যাডজাস্ট ফ্যান লাগানো আছে। তো আমি আন্তরিকভাবে দুঃখিত, আজকে সময় স্বল্পতার কারণে মেশিনগুলো ভিডিও করতে পারিনি, যার কারণে হচ্ছে জাস্ট শুধু ছবি আপলোড করতেছি, ভিডিও করা সম্ভব হয়নি সময় স্বল্পতার কারণে। তো আমাদের কাজের কোয়ালিটি এবং ফিনিশিংটা আপনারা একটু লক্ষ্য করবেন। যদি কারোর প্রয়োজন হয় ইনশাল্লাহ জানাবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে জানাবেন। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলেও যদি হয় তারপর আলহামদুলিল্লাহ আমাদের ডেলিভারি সম্ভব, যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারি। আর এছাড়া আমাদের থাকছে ইনকিউবেটর বিষয়ক পরামর্শ কেন্দ্র মেসেঞ্জার গ্রুপ, এই সার্ভিসটা আমরা দিয়ে থাকতেছি। যদি কারোর প্রয়োজন হয় জানাবেন। ধন্যবাদ।